তৃণমূলের তিন বহিরাগত প্রার্থীর কাছে পরাস্ত হল বিজেপি এবং কংগ্রেস। বহরমপুরে adhir choudhury হারলেন ইউসুফ পাঠানের কাছে, বর্ধমান দুর্গাপুরে দিলীপ ঘোষের পরাজয় হল কীর্তি আজাদের কাছে, আর আসানসোলের মাটিতে দ্বিতীয়বার বিজেপিকে খামোশ করলেন Shatrughan Sinha. বিজেপিকে বাংলা বিরোধী এবং বহিরাগত বলে তোপ দেখেছিল তৃণমূল। জনসভা থেকে যে সুর বেঁধে দিয়েছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেটাই বুমেরাং হয়ে ফিরে আসে তার ত্রয়ী প্রার্থীর সৌজন্যে। পাঠান, শত্রুঘ্ন এবং কীর্তির মধ্যে প্রথমজন ক্রিকেটের মাঠে বড় ছক্কা হাঁকানোয় খ্যাত লাভ হয়েছিল। ঠিক সেইভাবে রাজনীতিতে নিখাদ আনকোরাম। বাকি দুজনের অবশ্য ভোটে লড়ার এবং সাংসদে যাওয়ার দুই অভিজ্ঞতাই রয়েছে, তবে তিনজনেই কঠিন ম্যাচ বার করে আনলেন। ভোট গণনার রাউন্ড যত এগিয়েছে, বহরমপুর থেকে বর্ধমান দুর্গাপুর হয়ে আসানসোলে খেলা হবে স্লোগান তত তীব্র হয়েছে। ভোটের ফল পরিষ্কার হতেই অভিষেকের মোবাইল ফোন নাম্বার থেকে কংগ্রাচুলেশনের মেসেজ চলে আসে পাঠানের কাছে। শত্রুঘ্ন ও কীর্তি আজাদে বিহারের বাসিন্দা, ইউসুফ গুজরাটের। ওই তিন কেন্দ্রেই ঘাসফুল ফোটালেন তিন বহিরাগত। বহরমপুরের মতো কেন্দ্রে বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের সদস্য পাঠানকে প্রার্থী করে চমকিয়ে দিয়েছিল তৃণমূল। ব্রিগেডে প্রার্থী তালিকা ঘোষণার সময় আচমকা ইউসুফের প্রবেশ এবং তারপর সোজা অধীর গড়। বহরমপুরে খেলা কঠিন ছিল, কিন্তু পিঞ্চ হিটার তা করিয়ে দেখালেন। গণনার প্রথম দিকে পাঁচবারের সাংসদ কংগ্রেসের adhir choudhury এগিয়ে থাকলেও রাউন্ড যত এগিয়েছে তত চালিয়ে খেলেছেন তৃণমূলের পাঠান। প্রথম দিকে 618 ভোটে এগিয়ে থাকলেও নবম রাউন্ড গণনার পর দেখা গেল অধীরের চেয়ে পাঠান এগিয়ে 33,934 ভোটে। বেলা গড়াতে দেখা গেল পাঠানের লিড 50,000। শেষ পর্যন্ত পাঠানের কাছে প্রায় 80,000 ভোটে পরাজয় করে অধীর।